Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2025-এ Tripura Board of Secondary Education বা TBSE থেকে তোমাদের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এক্সাম হয়েছে, সাথে সাথে মাদ্রাসা ফজিল ও মাদ্রাসা আলিম এক্সাম হয়েছে, সেই এক্সামগুলির রেজাল্টের অপেক্ষায় আসো। সেই রেজাল্ট কবে দেওয়া হবে তা নিয়েই আজকের এই ভিডিওটা। একটা ছোট্ট ভিডিও, তোমরা সাথে থাকো। দেখো, এখানে the Indian express education থেকে যে নিউজটা দিয়েছে, সেই নিউজে বলেছে কি দেখো, এক্সাম নেম TBSE মাধ্যমিক এক্সাম 10th, যেটা ফেব্রুয়ারির 25 থেকে মার্চের 18 তারিখ অবধি চলছিল। একাডেমিক ইয়ার হচ্ছে 24-25, যেটা তোমরা এক্সাম দিয়েছ, সেইটা মে মাসে, মে 2025 রেজাল্ট হতে পারে বলে সেটা তারা বলেছে। সাথে সাথে তারা কি বলেছে দেখো, এখানে 22-এ রেজাল্ট দিয়েছিল জুলাইয়ের 6 তারিখ, আর 23-এ রেজাল্ট দিয়েছিল জুনের 25 তারিখ, 24-এ রেজাল্ট দিয়েছিল 24 মেতে, আর 25-এ ক্লাস 10 এবং 12-এর রেজাল্ট দেওয়া হবে মে মাসে। এরপরে দেখো আরও কয়েকটা নিউজ আছে, আমি সেটা বলছি। দেখো এখানে জাগরণ জোশ, এখান থেকে কি বলেছে দেখো, এই দেখো Tripura Board of Secondary Education মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি এক্সাম রেজাল্ট হওয়ার সম্ভাবনা এখানে সায়েন্স আর্টস ক্লাস 12-এর উভয়ের ক্ষেত্রে 24 মে। এটা আশা করি বলা যায় না যে 24 মেতেই রেজাল্ট হবে, গত বছর 24 মেতে হয়েছে, এবছরও যে 24 মেতে হবে সেটা বলা যায় না, তবে 24 মের কাছাকাছি কোনো একটা ডেটে রেজাল্ট হবে বলে আশা করা যায়। আরেকটা নিউজ থেকে কি বলেছে দেখো, শিক্ষা, এখানে কি বলেছে ত্রিপুরা মাধ্যমিক রেজাল্ট, এখানে দিয়েছে এপ্রিল এবং মে 2005-এ রেজাল্ট আউট হবে। দেখো আমার মনে হয় না এপ্রিলে রেজাল্ট আউট হবে, মে মাসের রেজাল্ট আউট হবে। মে মাসের ধরো 10 থেকে 25 তারিখের মধ্যে কোনো একটা ডেটে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে রেজাল্টগুলি তোমরা কোন কোন ওয়েবসাইটে দেখতে পারবে দেখো, এখানে আমি ওয়েবসাইটগুলি দিয়ে দিচ্ছি। এখানে দেখো কি দিছে, TBSE result.tripura.gov.in 2025, www.tbse.in, www.tripura.nic.in, www.tripuraresult.nic.in। এই যে পেজটা আছে তোমরা এটাকে একটা স্ক্রিনশট মেরে নাও। যখন রেজাল্ট আউট হবে এই ওয়েবসাইটটিতে গেলে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা বেশি করে শেয়ার করে নাও।